বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। এটি 9 নম্বর ওয়ার্ড। আমার সামনে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন ক্যান্সার আক্রান্ত, এবং এই ক্যান্সার আক্রান্ত বাচ্চাটির মা আমার পাশে দাঁড়ানো আছে। দীর্ঘদিন যাবত আমাদের সাথে যোগাযোগ করে আসছে, অর্থের অভাবে চিকিৎসা চালাতে না পারার কারণে আমাদের সাথে প্রায় সময় যোগাযোগ করতো। আমরা এই সময়ের জন্য আসলে সময় করে উঠতে পারতাম না। পরে সশরীরে এসে দেখে এবং তার এই মৃত্যু পথযাত্রী যে ছোট বাচ্চাটি, তার চিকিৎসাও হচ্ছে না, এই রমজান মাসে ওষুধ কিনতে না পারে, তাদের যে দুঃখ, এই দুঃখ আসলে খুবই কষ্টদায়ক। এই রমজান মাস কারোর জন্য যাতে কষ্টদায়ক না হয়, তাই এই ক্যান্সার আক্রান্ত মৃত্যু পথযাত্রী বাচ্চাটির সামনের দিনগুলো আরেকটু যাতে ভালো থাকে, এই জন্য চিকিৎসার জন্য নগদ 10,000 টাকা তার মায়ের হাতে আমরা তুলে দিচ্ছি, যা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জুয়েন্টি। কেউ স্পন্সর করলে সেটাই শুধু আমরা কাজ করি, কোনোভাবে চাঁদা কিংবা টাকা অর্থ তুলে কোনো ধরনের কার্যক্রম করা হয় না। তো আমার সাথে যিনি আছে, আমরা টাকাটা দেওয়ার আগে, আপনার নাম কি?
নার্গিস।
নার্গিস।
জি।
দেশের বাড়ি কোথায় আপনাদের?
নোয়াখালী।
নোয়াখালী। নোয়াখালী কোথায়?
কবিরহাট থানা।
কবিরহাট থানা। কবিরহাট থানা কোন জায়গায়?
কবিরহাট থানা, সাজিরহাটের দক্ষিণে।
সাজিরহাটের দক্ষিণে। ওনাদের দেশের বাড়ি নোয়াখালী জেলার কবিরহাট থানার সাজিরহাট নামক এলাকার দক্ষিণে। তো আমরা ওনাকে আজকে 10,000 টাকা তুলে দিচ্ছি। কত বছর আপনার বাচ্চার ক্যান্সার?
আজকে 2 বছর ধরে অসুস্থ, তো 6 মাস আগে বলছে ব্লাড ক্যান্সার। এমনি 2 বছর থেকে আমি যা কিছু জি।
6 মাস আগে জানতে পারছেন ব্লাড ক্যান্সার। কি নাম ওর?
ইসরাত জাহান।
আচ্ছা, ছেলে না মেয়ে? মেয়ে।
মেয়ে, জি।
আচ্ছা, তো যাই হোক, আমরা তার জন্য এই টাকাটা দিয়ে যাচ্ছি। আপনার এই দুরবস্থা, আপনার পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি। ওনার হাজবেন্ড একটি চাকরি করতো, এখন আর করে না।
জি না।
এই বাচ্চার পিছনে দৌড়াতে দৌড়াতে সেটাও ওনার পক্ষে আর সম্ভব না। আমরা ভিডিও করতাম না, ভিডিও করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই টাকাটা কে পাচ্ছে, কাকে দিচ্ছি এবং তার অবস্থাটা বর্তমানে কি রকম আছে, যা দেখে অন্য কেউ এই হাসপাতালে সহৃদয়বান এই বেড নাম্বার 51 নাম্বারে এসে তাদেরকে সহায়তা করতে পারবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এখানে 10,000 টাকা আছে। এটা দিয়ে তার খরচ চিকিৎসা যা পারেন চেষ্টা করবেন। আর এটা কিন্তু অপ্রতুল, এটাই কিন্তু শেষ নয়, অনেক খরচ আছে। তাই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কিংবা আশপাশে যারা আছেন, যদি দান করতে হয়, বেড নাম্বার 51, এই বাচ্চাটি ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তারা কষ্ট করছে, সম্ভব হলে তাদের পাশে দাঁড়াবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আর এই 10,000 টাকা স্পন্সর করে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জুই আন্টিকে, ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমরা বিদায় নিচ্ছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে 13 নম্বর ওয়ার্ড থেকে, সালাম, 9 নম্বর ওয়ার্ডের 51 নম্বর সিটের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।